নতুন গাড়ি 20 মডেল, 19-20-এর মডেল।
20-এর মডেল, টাকা জমা দেওয়া, নাম চেঞ্জ করা সম্ভব তো?
হ্যাঁ, টাকার দাম সম্ভব, সব সম্ভব।
সব সম্ভব এখানে। আর
মাত্র 1 লাখ টাকা দিয়ে দিলাম, 1 লক্ষ টাকা দেবো, 15,000, 5,000 টাকা ছাড়।
1 লক্ষ টাকা দেন, নাম্বার দেন, একটা কম দিয়ে দেন।
যারা ভিডিও দেখে আসবে 5,000 টাকা ছাড়।
1,15,000,
নতুন গাড়ি একবারে 1,80,000 টাকা পরে নাম্বার সহ দিলাম 50,000।
একবারে নতুন, একবারে নতুন গাড়ি। আরো কমায় দেন, দেন দেন, কমায় দেন।
আরো কমাবো? হ্যাঁ, যদি ভিডিও দেখে আসে 5,000 টাকা ছাড় দেবো, 5,000।
ভিডিও দেখে আসলে কত?
ভিডিও দেখে আসলে 5,000।
আঙ্কেল বিক্রি করলেন নাকি? হ্যাঁ বিক্রি হলো।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হলো Double D.
পালসার কি double disc? Hello viewers, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসছি আপনাদের সেই পছন্দের শোরুম, হাফিজুর আঙ্কেলের শোরুম, একদম নতুন কালেকশন। আর কমেন্টের এত পরিমাণ কমেন্ট, যার জন্য নতুন ভিডিও। তো সবাই আশা করি অনেক ভালো আছেন। তো ভিডিওটি কন্টিনিউ করবেন, একদম শেষ শেষ পর্যন্ত দেখবেন। অনেক অনেক কালেকশন কিন্তু হাফিজুর আঙ্কেল আমাদের ভিডিওতে দেওয়ার জন্য নিয়ে এসছে, শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে কথা না বাড়িয়ে আজকের কালেকশনগুলো ঘুরে এসে দেখা যাক। তো ভিউয়ার্স, আজকে অনেক অনেক কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে কম বাজেট থেকে শুরু করে একদম হাই লেভেল পর্যন্ত আপনাদের বাজেট সামর্থ্য অনুযায়ী বাইক নিতে পারবেন আজকে এখান থেকে। তো চলুন আজকে আমাদের সেই সুপরিচিত হাফিজুর আঙ্কেলের কাছে যাই। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ আছি ভালো,
আঙ্কেল আজকে দেখি খুব হাসি খুশি। আমাদের ভিডিও দেখে কি এর আগে সব সেল হয়েছিল?
ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক সব ছেলে হয়ে গেছে, যে আগে যেগুলো ভিডিও দিয়েছিলাম ইনশাল্লাহ সব শেষ।
সব শেষ।
হ্যাঁ, একটা গাড়ি নাই আর।
তো আঙ্কেল আজকে আপনি একটা চমক দিবেন তো নাকি আমাদের ভিডিওতে?
আমার তো চমক ইনশাল্লাহ থাকে, প্রতিবারেই থাকে। তাই আজকেও ইনশাল্লাহ চমক থাকবে।
আমাদের ভিউয়ার্সরা সেটা জানে নাকি?
অনেক গাড়ি কালেকশন আছে, মোটামুটি আছে।
সব সামর্থ্য অনুযায়ী সবাই নিতে পারবে তো?
হ্যাঁ, যাই যেরকম নেবে ইনশাল্লাহ ওই রকম দামেরই আছে।
আচ্ছা আঙ্কেল আজকে তাহলে কথা না বলে শুরু করে দেই ভিডিও, আসেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, এখন দেখি সামনে আছে। হ্যাঁ, খুব একটা ইয়ং জেনারেশনের জন্য খুবই একটা পছন্দের গাড়ি, সেটা হলো হর্নেট।
কোনটা? হর্নেট, Honda Hornet,
হ্যাঁ, Honda Hornet খুব পারফেক্ট গাড়ি আছে, Rangpur number, Rangpur number, digital plate, smart card.
Rangpur number, digital plate তো, Smart card. গাড়িটা একটু ভিউয়ার্সদের দেখাই, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ,
Honda Hornet, Rangpur number, single disc, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটা কত দিচ্ছেন আঙ্কেল?
বাইক একবারে এত কম দামে দেব যে গাড়ি দাম শোনা মাত্র গাড়িটা সেল হয়ে যাবে।
কম দামে দিবেন?
হ্যাঁ, মাত্র 1,20,000 টাকা।
কি বলেন?
1,20,000।
160 সিসি।
160 সিসি গাড়ি 1,20,000 টাকা।
কি বলেন আঙ্কেল, এই এত কম দামে দিবেন প্রথমেই?
আরো কম দেবো?
দিবেন?
হ্যাঁ দেবো, যেহেতু আজকে প্রথম আজকে দিলাম একবারে 1,15,000 টাকা, 5,000 টাকা ছাড় দিলাম।
দেন।
যান 5,000।
5,000 টাকা স্যার, 1,15,000-এ হর্নেট,
হ্যাঁ, 5,000 প্রথম ভিডিওতে আমি দিয়ে দিলাম ছাড়,
একদম ফ্রেশ কন্ডিশনে আছে। 1,15,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 5,000 টাকা ডিসকাউন্ট।
ভিডিও শুরুতেই 5,000 টাকা ডিসকাউন্ট দিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা কোথায় আসবে, লোকেশনটা একটু বলেন।
রংপুর পীরগাছা চৌধুরানী জুটমিল সংলগ্ন মেম্বারের মোড়।
হ্যাঁ, এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে কোনটা দেখবো?
তারপর ডাবল ডিস্ক পালসার, একেবারে আরো কম দামে এটা দিয়ে দেবো।
Double disc Pulsar, fresh condition একদম।
Double disc Pulsar,
এটা মডেল কত সালের আঙ্কেল?
এটা 20 সালের।
20 সালের মডেল।
হ্যাঁ হ্যাঁ, number digital plate, smart card,
নাম্বার আছে? Digital plate, smart card, একদম ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ।
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা লাইভ থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন। আঙ্কেল এটা কতই দিচ্ছেন?
এটা মাত্র 1,25,000 টাকা, মাত্র 25,000 টাকা, 1,25,000 টাকা, হ্যাঁ একবারে দাম কম।
কত দিচ্ছেন? মাত্র 25,000। কি বলেন? এই আমার ভিউয়ার্সরা 25,000 শুনে তো আসছে, মানে এখনই রওনা দিবে লাইভ দেখে।
তাহলে কি 1,25,000 টাকা একবারে।
1,25,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন কিছু দেন।
আরো ডিসকাউন্ট দেবো?
আরে চমক না থাকলে হবে নাকি?
আরে কমানো যায় না, তারপরও দিলাম 5,000 টাকা, একবারে 5,000 টাকা ছাড় দিলাম, 20,000 টাকা,
5,000 এটার সঙ্গেও কতই দিলেন? 1,20,000 টাকায় পালসার ডাবল ডিস্ক, কেউ দিতে পারবে না, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একবারে ফ্রেশ, যার উপর ফ্রেশ নেই।
টায়ার কন্ডিশন একদম ফ্রেশ, ডাবল ডিস্ক। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
টায়ারটা দেখেন কত সুন্দর, একবারে নতুন টায়ার।
টায়ারটা দেখাই, নতুন টায়ার একদম। এরপরে কোনটা দেখবো uncle?
Bajaj city, Bajaj city সেলফের সিটি, একেবারে কম দাম, মাত্র 85,000 টাকা।
Bajaj CD. হ্যাঁ, 85,000 টাকায় সিডি 100।
হ্যাঁ 85,000 টাকা, নিউ মডেল।
এটা নিউ মডেল, সেলফের,
হ্যাঁ সেলফ, দেখেন গাইবান্ধা নাম্বার, না সেলফ, টোকায় টোকায় সেলফ হবে,
কোনো কিকের অপশন নাই নাকি? গাইবান্ধার নাম্বার, টায়ার কন্ডিশন অরিজিনাল টায়ার, একদম ফ্রেশ আছে।
একবারে ফ্রেশ, মাত্র 85,000।
কতই দিলেন এটা? 85,000।
হ্যাঁ
আমাদের ভিউয়ার্সদের জন্য কমায় দেন
যদি ভিডিও দেখে আসে তার জন্য 3,000 টাকা ছাড়, 3,000 টাকা ছাড়, 82,000 টাকা,
3,000। কতই দিলেন? 82,000-এ সিডি 100, ফ্রেশ কন্ডিশনে আছে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভিউয়ার্স যারা লাইভ থেকে দেখতেছেন, লাইভটা সর্বোচ্চ শেয়ারকারীদের জন্য থাকছে আকর্ষণীয় পুরস্কার। তো তাড়াতাড়ি আপনারা শেয়ার করবেন লাইভটা অবশ্যই, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন।
3,000 টাকা ছাড়।
এরপরে কোনটা দেখবো?
ডিসকভার 25, টাকা জমা আছে 12,700, একবারে নতুন গাড়ি, 20 মডেল, 19-20-এর মডেল।
ডিসকভার 25, টাকা জমা দেওয়া। আঙ্কেল এটা দেখতেছি নতুনের মতোই আছে এখনো, 20-এর মডেল, টাকা জমা দেওয়া, নাম চেঞ্জ করা সম্ভব তো?
হ্যাঁ টাকার দাম সম্ভব, সব সম্ভব।
সব সম্ভব এখানে। আচ্ছা, কেউ যদি একটা গাড়ি দিয়ে অন্য একটা গাড়ি নিয়ে যেতে চায়, নিবেন?
রিপ্লেস করব, রিপ্লেস করার জন্য আসি ইনশাল্লাহ, কোনো হয়রানি না, সাথে সাথে দিয়ে দেবো।
কোনো হয়রানি করাবেন না তো? আমাদের ভিউয়ার্সরা আসতে পারে।
রিপ্লেস আসবে, যদি এসে কম দামের গাড়ি দেয় আমি গাড়ি দিয়ে দেবো, সমস্যা নেই, না কোনো হয়রানি নেই।
গাড়ি দিবেন, কোনো হয়রানি করতে হবে না তো? আচ্ছা, এটা কত দিচ্ছেন ডিসকভার 25?
মাত্র 1,12,000 টাকা।
1,12,000 টাকা।
12,000।
আরে বেশি হয়ে গেল, দিয়ে দেন
আরো ছাড় দেবো, 2,000 টাকা ছাড় দিলাম, দিলাম 2,000 টাকা ছাড় দেন, দিলাম 2,000 টাকা ছাড়, 10,000 টাকা।
1,10,000। শুধুমাত্র গাইবান্ধা 71 চ্যানেলেই থাকছে আকর্ষণীয় এই চমকগুলো, তাই মিস না করে দেরি না করে চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
টায়ার দেখেন, দুটো টায়ারে নতুন আছে ইনশাল্লাহ। দেখেন
একদম ফ্রেশ আছে, অরিজিনাল টায়ার, যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ফ্রেশ আছে গাড়িগুলো, একদম ফ্রেশ। এরপর কোনটা?
প্লাটিনা, প্লাটিনা, হ্যাঁ নাম্বার গাইবান্ধা নাম্বার, ফুল টাকার নাম্বার, হ্যাঁ ফুল টাকার নাম্বার, মাত্র 62,000 টাকা, একবার 62,000 টাকা।
প্লাটিনা 100, এত ফ্রেশ কন্ডিশন আঙ্কেল, ফুল টাকার গাইবান্ধা 62,000 টাকায় প্লাটিনা। কি বলেন এগুলো, বেশি হয়ে যাচ্ছে তো।
বেশি হচ্ছে, আরো 2,000 টাকা ছাড়, 60,000 টাকা দিলাম, 60,000।
আমাদের ভিউয়ার্সরা এত বেশি দাম দিলে আসবে কেমনে? আরও দুই, 60,000-এ প্লাটিনা, একদম ফ্রেশ কন্ডিশন। এটা মাইলেজ কীরকম দেয় আঙ্কেল?
মাইলেজ তো যাবে 65, হ্যাঁ 65।
65, 65, একদম ফ্রেশ। যারা মাইলেজ কম মাইলেজের বাইক খুঁজতেছেন তারা এই প্লাটিনাটা নিতে পারেন, একদম সুন্দর অবস্থায় ফ্রেশ কন্ডিশনে আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
গাইবান্ধা নাম্বার।
যারা নেবেন ফুল টাকার নাম্বার, কোনো টেনশন নাই, নিবেন আর চালাবেন। আর এরপর কোনটা দেখবো?
বক্সার এটা বিক্রি হয়ে গেছে, হ্যাঁ বিক্রি, এটা বাদ, এটা দেওয়া যাবে না।
বিক্রি হয়েছে? কি বলেন? আচ্ছা ঠিক আছে, বিক্রি হয়ে গেছে বক্সার, কাস্টমার মনে হয় বাইরে আছে না?
হ্যাঁ
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
আরো গাড়ি আছে, একবারে কম দামে দিয়ে দেবো। 25 গাড়ি, ডিসকভার 25, হ্যাঁ হ্যাঁ এবিএস ব্রেক, হ্যাঁ একবারে এবিএস ব্রেক, এটা 20-এর মডেল, হ্যাঁ
25, একদম ফ্রেশ, নতুন নতুন গাড়ি একদম, এবিএস ব্রেক। এটা মডেল কত সালের আঙ্কেল? 20-এর মডেল। আচ্ছা, এটা কতই দিচ্ছেন? নাম্বার আছে?
নাম্বার ছাড়া নোভা বাজাজ মাত্র 1 লাখ টাকা দিয়ে দিলাম, 1 লক্ষ টাকা, একে সোজা শুধু 1 লাখ, হ্যাঁ বরাবর দিয়ে দিলাম।
নাম্বার ছাড়া অন টেস্ট 1 লক্ষ টাকা। নাম্বার ছাড়া 1 লক্ষ টাকা বরাবর। আচ্ছা আচ্ছা, নাম চেঞ্জ সম্ভব তো?
সম্ভব, 100% সম্ভব।
এর জন্য কোনো হয়রানি হবে না? না, 1 লক্ষ টাকায় বরাবর 1 লক্ষ টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
না না,
যারা ডিসকভার 25 নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এরপর কোনটা দেখবো?
Hero IS, Hero Ignitor, একবারে নিউ গাড়ি, 7,000 কিলো চলা, মাত্র 7,000 কিলো চলা, একবারে নিউ গাড়ি, 24, 23, 24, হ্যাঁ 23, 24,
Hero Ignitor, নতুন মডেল, 7,000 কিলো, একবারে নিউ। এটা ভিউয়ার্সদের একটু দেখাই, একবারে নিউ কন্ডিশন বাইক। যারা ইগনিটর নিতে যাচ্ছেন নিতে পারেন, একদম নিউ, 23-24-এর মডেল, একদম ফ্রেশ আছে, ডিস্ক একদম ফ্রেশ, নতুন টায়ার কন্ডিশন দেখাই একটু ভিউয়ার্সদের,
একবারে নিউ,
একদম নতুন গাড়ি। কত কিলো চলছে এটা?
7,000 কিলো, জি মাত্র 1,20,000।
মাত্র 7,000। দাম কত দিচ্ছেন? এই বেশি হয়ে যায় আঙ্কেল, দেন দেন একটা কম দিয়ে দেন।
কম দেবো, দেবো 15,000, 5,000 টাকা ছাড়। যারা ভিডিও দেখে আসবে 5,000 টাকা ছাড়, নতুন গাড়ি একবারে 1,80,000 টাকা পড়ে নাম্বার সহ।
1,15,000, একবারে নতুন, একবারে নতুন গাড়ি।
ডিজিটাল মিটার, একদম ফ্রেশ আছে।
হ্যাঁ,
ইগনিটর, কোথাও কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ।
না না, একবারে Gaibandha নাম্বার।
যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাইবান্ধার নাম্বার, হাফ টাকার তো না?
হ্যাঁ, সবই তো হাফ টাকা হবে।
হাফ টাকার নাম্বার, 1,15,000 টাকা, একদম ফ্রেশ আছে। তারপর কোনটা দেখবো?
Pulsar,
Pulsar single disc,
হ্যাঁ, single disc,
Pulsar single disc, একদম ফ্রেশ। কত সালের মডেল এটা আঙ্কেল?
এটা 13-14 হবে,
13-14 মডেল। দাম কত দিচ্ছেন এটা?
মাত্র 1 লাখ টাকা।
মাত্র বেশি হয়ে গেল আঙ্কেল।
1 লাখ টাকা মাত্র। বেশি হলো?
হ্যাঁ, বেশি হয়ে গেছে। ভিউয়ার্সদের জন্য দিয়ে দেন, আমাদের চ্যানেলের একটা আকর্ষণীয় অফার দিয়ে দেন।
5,000 টাকা ছাড় দিলাম।
5 দিলেন?
5 95 দিয়ে দিলাম, 95 যান, 95 দিয়ে দিলাম, 95 পালসার।
95, 95 এ পালসার, 95 পালসার, একদম ফ্রেশ কন্ডিশন। ফুল টাকার নাম্বার তো না?
ফুল টাকা নাম্বার।
ফুল টাকার নাম্বার, মাত্র 95,000 টাকায় পালসার কিনুন। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আঙ্কেল, আপনার লোকেশনটা যদি একটু বলেন আরেকবার।
পীরগাছা, রংপুর পীরগাছা, খালেক মেম্বারের মোড়, জুট মিল সংলগ্ন।
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন।
নাম্বার অবশ্যই যোগাযোগ।
এরপর কোনটা দেখবো?
বাজাজ সিটি, একবারে কম দামে 65,000 টাকা।
বাজাজ সিটি 100 কেসি স্টিকার, কত দিবেন?
হ্যাঁ, 65,000 টাকা, Rangpur number,
65, Rangpur number, full টাকার না হাফ টাকার?
হাফ টাকা।
হাফ টাকার number, digital plate, smart card, 65,000 টাকায় সিটি 100 কিনুন, একদম ফ্রেশ কন্ডিশন, সব অরিজিনাল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, smart card, একবারে ফ্রেশ।
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপর কোনটা?
দাং Runner Bullet,
Runner Bullet, fresh condition তো, বিশাল গাড়ি।
বিশাল গাড়ি,
এটা কি গরিবদের জন্য রাখতেছেন নাকি আজকে?
100 বড় লোক গরিব সব গাড়ি তো বড় লোকেই কেনে, টাকা হলেই কেনে, অসুবিধা নাই।
বড় লোকেই কেনে না?
যার যে সামর্থ্য সেই অনুযায়ী গাড়ি কিনবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
গাড়ির দাম একেবারে মাত্র 50,000 টাকা, খালি 50,000 টাকা দিলাম, 50,000।
50 বেশি হয়ে গেল আঙ্কেল, আরও কমায় দেন, দেন দেন কমায় দেন।
আরো কমাবো? হ্যাঁ, যদি ভিডিও দেখে এসে 5,000 টাকা ছাড় দেবো, 5,000।
ভিডিও দেখে আসলে কত?
ভিডিও দেখে আসলে 5,000, ফাইনালি 5,000।
5,000। আর একটু কমায় দেন, দেন দিয়ে দেন, আমাদের ভিউয়ার্সদের নেওয়ার সুযোগ করে দেন, দেন
আর দেওয়া যায় না। আরো দেবো, আরো 2,000 টাকা ছাড় দিলাম,
আরও 2,000। কতই দিলেন?
43,000 টাকা।
শুধু 43,000 টাকায় নিয়ে নেন Dayang digital plate, smart card, Dayang Bullet, fresh condition আছে, সেলফ স্টার্ট তো না?
হ্যাঁ, শুধু 43,000 টাকা bullet. হ্যাঁ, সেল ডায়ুন, একবারে কম দাম, একবারে কম দাম, যে দাম এরকম নাই, 30,000 টাকা মাত্র, মাত্র 30,000,
এরপর কোনটা? ডায়াং। যারা লাইভ থেকে দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। মাত্র 30? কি বলেন আঙ্কেল,
30,000 দিলাম, 30,000।
30,000-এও বাইক পাওয়া যায় এখানে?
আরো কম দেবো, 5,000 টাকা কম, 25,000 টাকা।
25? কি বলেন আঙ্কেল?
এর নিচে আর কেউ গাড়ি দিতে পারবে না, এত ফ্রেশ গাড়ি
এই আচ্ছা আঙ্কেল, কাগজপাতি সব আছে তো?
সব ইনশাল্লাহ।
সব ওকে?
গাড়ি যে কিনবে টাকা দেবে, কাগজ নেবে, সমস্যা নেই।
কাগজপাতির দামে গাড়ি দিচ্ছেন?
হ্যাঁ, দিয়ে দিলাম, কাগজের দামই তো 20,000 টাকা।
25,000 টাকায় বাইক কিনুন শুধুমাত্র হাফিজুর আঙ্কেলের শোরুমে, একদম ফ্রেশ কন্ডিশন, ডায়াং 100, একদম মাইলেজ এটা কত দেয় আঙ্কেল? 55-60 তো দিবেই, 55-60, একদম ফ্রেশ আছে।
যাবে, 55-60 তো যাবে। হ্যাঁ, সুজুকি হায়াতি একবারে কম দাম।
তারপর কোনটা দেখবো? সুজুকি হায়াতি।
হ্যাঁ,
সুজুকি হায়াতি একদম এখনকার জেনারেশনের একটা ক্রাশ বললেই চলে, কম মাইলেজের বাইক সুজুকি, একদম ফ্রেশ আছে। আঙ্কেল এটা কত মডেল?
এটা হলো 18 মডেল, নাম্বার আছে, Dhaka number.
18 মডেল। নাম্বার আছে? কোন জায়গার নাম্বার? Dhaka number, একদম ফ্রেশ আছে সুজুকি।
Dhaka number.
যারা সুজুকি বাইক খুঁজতেছে তারা নিতে পারেন, একদম ফ্রেশ। আঙ্কেল এটা কতই দিবেন?
দাম কম একবার 55,000 টাকা।
55,000 টাকা, একবারে কম দামে দিবেন 55,000 টাকা।
হ্যাঁ, একবারে কম দাম 55,000 এর। হ্যাঁ, আরো ছাড় হবে ইনশাল্লাহ, অবশ্যই সম্মানই থাকবে।
আমাদের ভিডিও দেখে আসলে কি কোনো সম্মানই আছে? ছাড় আছে? আমাদের চ্যানেলের নাম বলেই সম্মানিত থাকছেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাকবে।
আর ভিউয়ার্সরা বেশি বেশি শেয়ার যে করবে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। তাদের আমরা নিজে গিয়ে শরীরে গিয়ে আপনাদের পুরস্কৃত করব।
আকর্ষণীয় আরো সিটি বাজাজ একবারে কম দাম, নাম্বার করা সিটি বাজাজ একবারে কম দাম, মাত্র 45,000 টাকা।
বাজাজ সিটি 100, সিটি 100 45,000 টাকা পাওয়া যায় নাম্বার সহ।
খালি 45,000 টাকা, নাম্বার সহ, নাম্বার সহ
এই আঙ্কেল আপনি কি বলেন এগুলা?
দেবো আজকে, দিতে চাচ্ছি দেবো, নাম্বার করা দিয়ে দেবো।
আজকে দিবেন সিটি 100 নাম্বার করা, ফুল টাকার না হাফ টাকার?
হাফ টাকা,
হাফ টাকার, ফ্রেশ আছে, একদম ফ্রেশ কন্ডিশন, ফুল টাকার, ফুল টাকার নাম্বার কত দিলেন?
এটা ফুল টাকায় হবে। 45,000 টাকা
45,000 টাকা। আমাদের ভিউয়ার্সরা আসলেই তো অনেক সম্মানই থাকছে।
অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
এরপর কোনটা দেখবো?
ফ্রিডম একবারে কম দামে মাত্র 25,000 টাকা।
ফ্রিডম, আজকের ভিডিওর সেরা কম দামে 25,000 টাকা।
আরও ছাড় থাকবে যদি আসে, আরও ছাড় থাকবে ইনশাল্লাহ।
বেশি আসলে কত দিবেন?
2,000 টাকা ছাড় দেবো, 23,000 টাকা, মাত্র 23,000 টাকা দিলাম।
2000, 23,000 টাকায়, 23,000 টাকায় ফ্রিডম।
ফ্রিডম।
আচ্ছা, 23,000 টাকায় ফ্রিডম, একদম ফ্রেশ আছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আঙ্কেল ঠিকানাটা আরেকবার বলেন।
রংপুর পীরগাছা চৌধুরানী জুটমিল সংলগ্ন খালেক মেম্বারের মোড়।
এছাড়া আসলে অবশ্যই সম্মানই থাকছে, সবাই আসবেন আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিউয়ার্সদের জন্য আঙ্কেল একটু কিছু ধারণা দেন বাইক সম্পর্কে, যারা ভিডিও দেখে মানে বাইক।
যারা ভিডিও দেখে আসবে ইনশাল্লাহ তাদের জন্য অনেক ছাড় থাকবে। এবং গাড়ি যখন নেবে তখন কাগজপাতি দেখে, আমরা তো দেখে দেবো, তারপরেও তারা দেখে নেবে, অসুবিধা নেই।